এক হাজার টাকার নোট কি বাতিল কিনা। এখন এই এক হাজার টাকার নোট নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, গুঞ্জন তুলে দিয়েছে যে এক হাজার টাকার নোট বাতিল, কেউ লিখছে, কেউ বলছে বাতিল হতে যাচ্ছে। দেখুন, খুব সিরিয়াস সাবজেক্টগুলোতে আপনার ট্রল করার বিষয় না, গুঞ্জন কিংবা গুজব ছড়ানোর বিষয় না। এগুলো রাষ্ট্রের অর্থনৈতিক খাতে যে কোনো সময় অনেক বড় ক্ষতি করতে পারে। তাই খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি জেনে শুনে প্রচার করবেন। এখন এই যে বিষয়টা, এক হাজার টাকা নোট বাতিল হবে নাকি হবে না, নাকি হয়ে গেছে, এই ব্যাপারে আমি অপেক্ষা করছিলাম এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এই মুহূর্তে জাতীয় টিভি বলা যায় যমুনা টিভিতে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর জনাব আহসান এইচ মনসুর, অত্যন্ত সুধী মানুষ এবং অত্যন্ত বিজ্ঞ মানুষ, ভদ্রলোক, জ্ঞানী মানুষ। তা ওনার চমৎকার ব্যাখ্যার অপেক্ষায় ছিলাম এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে ব্যাখ্যা দিলেন, তার আগে বলি যে কেন এক হাজার টাকা নোটের এই বাতিলের বিষয়ে প্রশ্ন আসছে কিংবা গুঞ্জনও ছড়িয়ে গেছে। আপনারা জানেন যে এই চলমান আন্দোলনের সময়টাতে যারা দুর্নীতি করেছে তারা অনেক টাকা উত্তোলন করেছে যার যার প্রয়োজনে এবং সরিয়ে নিয়েছে। অনেকে আবার ব্যাংকের মালিকানার ঝগড়া, ব্যাংকের মালিকানা, ব্যাংকের অবস্থা টালমাটাল তো ছিল, অস্বীকার করার উপায় নেই। এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে অনেকে টাকা তুলে কেউ ঘরে রেখেছে, নানান কাজে নানান জায়গায় রেখে দিয়েছে, যার কারণে একটা তারল্য সংকটের অভাব দেখা যাচ্ছে খানিকটা চলমান, একেবারে যে স্থায়ী ব্যাপারটা এরকম না। এইসব অনেক বিষয়ে এবং ওই টাকা তুলে এক হাজার টাকার নোটটা যেহেতু বড়, এটাকে সাইজ করে করে বস্তা ভরে ভরে পাচার, এইভাবে নানান বিষয় নিয়েই যখন প্রশ্ন উঠতে লাগলো এবং সন্দেহ তৈরি হলো, তার বিপরীতে প্রশ্ন আসলো যে তাহলে এক হাজার টাকার নোট বাতিল করে দিলে যেখানে যেখানে আছে যে দুর্নীতিবাজেরা টাকাগুলো ঘরে তুলে রেখে দিয়েছে কিংবা টাকাগুলো নিয়ে কোথাও মানে কোনো একটা আস্তানা গাড়বে, কোনো একটা কিছু করবে আর কি, পরবর্তীতে ডলার সিস্টেম করে বিদেশে নিয়ে যাবে। এই কারণে মনে করেছে যে ব্যাংক থেকে তাহলে এক হাজার টাকার নোট যে এত সব নিয়ে গেল, তাহলে এগুলো তো আছে, তাহলে আমরা যদি হঠাৎ করে বাতিল করে দেই তাহলে কি হবে? হয় ব্যাংকে জমা দিবে, না হলে কে কোন খাতে এত টাকা উঠাইছিল সে প্রশ্নের জবাবদিহিতার আলোকে আনবে, আসবে সে জমা দিতে আসলে, আর যদি জমা না দিতে তাহলে বাতিল হয়ে যাবে। এই সব বিষয় নিয়ে সন্দেহের দৃষ্টিকোণ থেকে এই প্রশ্ন উঠেছে কিংবা গুঞ্জন ছড়িয়ে দিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের যিনি বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর, তিনি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন পার্শ্ববর্তী দেশ একবার কিন্তু পাঁচশো টাকা এবং একশো টাকার নোট বাতিল করেছিল, তাদের ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় হয়েছিল, তারা যে সৎ উদ্দেশ্যে কাজটা করতে চেয়েছিল সেখানে তারা সফল হতে পারেনি। তাই তিনি ব্যাখ্যা করেছেন যে এই মুহূর্তে এরকম একটা বড় সিদ্ধান্ত এবং যেটা খুব আপনার আলোচিত বিষয়, সমালোচিত বিষয় হয়ে যাবে এবং সেটাকে সামাল দিতে পারবে কিনা, অর্থনৈতিক বড় একটা ক্ষতির আশঙ্কা তৈরি হবে, দেশে একটা অর্থনৈতিক গোলযোগ লেগে যেতে পারে, মানুষের মধ্যে ছোটাছুটি লেগে যেতে পারে, একটা টানা হেঁচড়া শুরু হবে, যেখানে দেশে এখনো টোটালি শান্তি পুরোপুরি না আসলেও প্রায় আশি নব্বই পার্সেন্ট চলে এসেছে আমাদের অত্যন্ত প্রিয় বিশ্বাস অর্জন করা সেনাবাহিনীর মাধ্যমে। তো এই মুহূর্তে উনি এই সিদ্ধান্তের ব্যাপারে কোনো প্রকার মতামত প্রকাশ করেননি এবং এই এক হাজার টাকা নোট বাতিলের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। বরং তার বিপরীতে তিনি বাংলাদেশ ব্যাংকের এই গভর্নর বিপরীতে পার্শ্ববর্তী দেশের উদাহরণ টেনেছেন, আরো কয়েক দেশের উদাহরণ টেনে তিনি বলেছেন এই সিদ্ধান্তগুলো সুখকর হয় না এবং অর্থনৈতিকভাবে খুব একটা লাভবান হতে পারি না আমরা। অতীতের ইতিহাস বলছে, তিনি বলেছেন যে যে ব্যাংকগুলোতে নানান দৈন্যদশা দেখা দিয়েছে, কেন হয়েছে, কে করেছে, কার মাধ্যমে ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটার বরং সরকারিভাবে খুব ফাইনালি একটা অডিট করা হবে। অডিটের মাধ্যমে সত্যিকারের দোষীগুলোকে খুঁজে বের করে যে ব্যাংক খাতকে কে অচল করেছে, কে দুর্নীতিগ্রস্ত করেছে, লাখ লাখ কোটি টাকা অবৈধভাবে ঋণ দিয়ে তারল্য সংকট কে তৈরি করেছে, এইগুলো তিনি খুঁজে বের করে দেখার জন্য জোর তাগিদ এবং তিনি সেই পথে হাঁটবেন এবং কাজ করবেন। তাই আপাতত যারা বাংলাদেশের মানুষ যে যেখান থেকে শুনছেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সিদ্ধান্ত অনুযায়ী এখনো পর্যন্ত এক হাজার টাকা নোট বাতিলের কোনো প্রকার সিদ্ধান্ত হয়নি, চূড়ান্ত সিদ্ধান্তের তো প্রশ্নই আসে না। তাই আপাতত দয়া করে এইসব ইম্পর্টেন্ট বিষয়ে আপনি কোথাও লেখালেখি, ভিডিও, আপনার সব লিখার বলার সব অধিকার আছে, তবে তথ্যটা যেন সঠিক হয় এটা অনুরোধ রইল। দেশটা আমাদের সবার, আমরা যদি কেউ কারো পক্ষ হয়ে কেউ কারো দালালি করে টোটালি ক্ষতিগ্রস্ত করতে চাই, টোটালি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে অভিশাপ দিবে, আমাদেরকে গালাগাল দিবে যে তোরা দেশটাকে ঠিক করতে পারলি না। যেহেতু এই জেনারেশন একটা পরিবর্তন আনার চেষ্টা করছে, এবং আমি যদি আপনাদেরকে দেখিয়ে রাখি, এই বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, সংস্কার ও গ্রহণযোগ্য নির্বাচনে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। অত্যন্ত চমৎকার। সেনাপ্রধান রিলেটিভ হওয়ার পরেও যে ভূমিকা রেখেছেন, তিন দিন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না, বিজেপিও ছিল না বলা যায়, বাংলাদেশ সেনাবাহিনী এই টালমাটাল পরিস্থিতিকে চমৎকারভাবে গুছিয়ে এনেছেন। এই বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট রইল, তারা সত্যিকার অর্থেই আসল হিরো। দেশের টাকায় কেনা বুলেট দেশের মানুষকে তারা ব্যবহার করেনি এবং করবে না বলেও তারা সিদ্ধান্ত ছিল ঘটনা ঘটার আগে। এই বুলেট বিদেশি শত্রুর ক্ষেত্রে ব্যবহার হতে পারে, দেশের মানুষের ক্ষেত্রে না। তাদের এই চিন্তা ভাবনাকে সত্যিকার অর্থে সম্মান জানাই, স্যালুট জানাই এবং আগামীতে এই আমার সুন্দর বাংলাদেশে নতুন অনেক কিছু সংস্কার হবে এবং গ্রহণযোগ্য নির্বাচনে তাদের পাশে থাকবে বলে তারা ঘোষণা দিয়েছে। সত্যি চমৎকার। আর এই গুজব আর ছড়াবেন না, যেটা বাতিল হয়ে গেছে বাতিল হবে, সিদ্ধান্ত কিছুই হয় নাই। আল্লাহ হাফেজ।